আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিনা আক্তার, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে আমি কিছু কথা বলবো, খুবই প্রয়োজনীয় এবং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। তো প্রথমেই আসি বন্ধ্যাত্ব কি, এটা যদি আমি বুঝতে চাই, সেটা হচ্ছে একজন হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে তারা আছেন ছয় মাস যাবৎ কোনো রকম প্রোটেকশন ছাড়া, প্রেগনেন্সি বা বেবি নেয়ার ইচ্ছা প্রকাশ করে কিন্তু বেবি হচ্ছে না, ওই সময় আমরা তাদেরকে বলবো যে তারা বন্ধ্যাত্ব বা সাবফার্টিলিটি। আমরা এখন আর ইনফার্টিলিটি বলি না, বলি সাবফার্টিলিটি, যে এটা প্রবলেম হচ্ছে বাট এটা অনেক সমাধান এখন আছে, তাই সাবফার্টিলিটিতে ভুগছেন। সো এখন আসি যে কি ধরনের কারণে বা কেন এমন হতে পারে। কেন হতে পারে এর মধ্যে তিন ধরনের ব্যাপার হতে পারে। যেমন বন্ধ্যাত্বটা মেয়েদের কারণে হতে পারে, বন্ধ্যাত্বটা পুরুষজনিত কারণে হতে পারে, এই বন্ধ্যাত্ব হতে পারে যে দুজনেরই ছোট ছোট কোনো প্রবলেম আছে, এবং অ্যানাদার আরেকটা অপশন আছে যে কারণে বন্ধ্যাত্ব হয়, সেটাকে আমরা বলি আনএক্সপ্লেইন, মানে আমরা কারণটাই জানি না কি কারণে তাদের বন্ধ্যাত্ব হচ্ছে বা বেবি নিতে প্রবলেম হচ্ছে। সো এক সময় কিন্তু একটা ব্যাপার ছিল যে মানুষ ভাববে যে বন্ধ্যাত্ব মানেই মেয়েদের সমস্যার জন্য হয়, এবং এখনও কিছু কিছু ক্ষেত্রে আমাদের মতো সাবকন্টিনেন্ট বা মেল ডমিনেন্ট কান্ট্রিতে এমন আছে যে মেয়েদের কারণে হয়, বাট এটা কিন্তু একদমই গবেষণায় আসছে এবং আমরা সরাসরি দেখতে পাচ্ছি এটা কখনোই শুধুমাত্র মেয়েদের কারণে হচ্ছে না। এখন আমি এভারেজে যদি আপনাদের বুঝিয়ে বলি তাহলে কিন্তু এক যাদের বন্ধ্যাত্ব হচ্ছে তাদের মধ্যে এক তৃতীয়াংশ হচ্ছে মেয়েদের কারণে, এক তৃতীয়াংশ ছেলেদের কারণে, এবং আরেক তৃতীয়াংশ আছে যাদের কারণটা জানা নাই বা কিছু অংশ তাদের দুজনের কারণেই হচ্ছে। মানে এটা আমি ইন জেনারেল একটা কথা বললাম বোঝানোর জন্য যে কেউ ভাববেন না যে এটা ওয়াইফের জন্য বা মেয়েটার জন্য হচ্ছে বা ছেলের জন্য হচ্ছে। এখন কি কারণে বন্ধ্যাত্ব হয়? প্রথমে যদি আমি আসি পুরুষদের, পুরুষদের বন্ধ্যাত্ব কারণটা কি? সো মেইন কারণটা হচ্ছে স্পার্ম বা শুক্রকীটের প্রবলেম। তো শুক্রকীটে কি ধরনের প্রবলেম হতে পারে? শুক্রকীটে যেমন দেখা যাচ্ছে নাম্বারের প্রবলেম হতে পারে, যেমন শুক্রকীটের নাম্বারটা কম, অনেকের আছে নাম্বার ঠিক আছে বাট তাদের মরফোলজি বা গঠনগত প্রবলেম থাকে। আবার অনেকের আছে যেমন মোটিলিটিতে প্রবলেম। সো বেশ কিছু প্রবলেম কিন্তু এখানে আসতে পারে, যেমন শুক্রকীটেরই কয়েকটা প্রবলেম আমি বললাম। আবার এক কিছু সংখ্যক পেশেন্টদের থাকে যাদের শুক্রকীটই আমরা পাই না সিমেনের মধ্যে। কেন পাই না সেটাও ডিফারেন্ট হতে পারে। একটা হচ্ছে তৈরি হচ্ছে না বডিতে, এটা হচ্ছে তৈরি হচ্ছে কিন্তু বাইরে বের হয়ে আসছে না, এটাকে আমরা বলতেছি যে অ্যাজোস্পার্মিয়া। দুই ধরনের হয়, যদি বাইরে না বের হয়ে আসে তাদেরকে আমরা অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া বলি। এক কথায় যদি আমি বলতে চাই তাহলে এটা শুক্রকীটের প্রবলেম হতে পারে, এবং সেই শুক্রকীটের প্রবলেম কেন হয় তার অনেক কারণ আছে। তো আমি আজকে শুধু বলতে চাচ্ছি যে কি ধরনের বন্ধ্যাত্ব হয়। মেয়েদের কারণ যদি বলে থাকি যে মেয়েদের কি কারণে, তাহলে ছেলেদের হচ্ছে শুক্রকীটের প্রবলেম এক নম্বরই।
আর মেয়েদের যদি বলে থাকি তাহলে মেয়েদের কিন্তু বেশ কয়েক ধরনের প্রবলেম হয়। যেমন প্রেগনেন্সি আসার জন্য একটা মেয়ের একটা উম বা জরায়ু দরকার হয় যেখানে বেবিটা থাকে। দেন ওভারি থেকে বা ডিম্বাশয় থেকে ডিম তৈরি হয় এবং টিউবে ওভাম এবং স্পার্ম মানে শুক্রকীট এবং ডিম্বাণুর মিলন হয়। তাহলে তিনটা জিনিস এখানে কার্যকারী। তিন জায়গাতেই প্রবলেম থাকতে পারে। যেমন টিউবে যদি বলি, কোনো কারণে টিউব বন্ধ থাকতে পারে, এবং যদি আসি ওভারিতে, ওভারি বা ডিম্বাশয় যেখানে, সেখানে ডিম তৈরি হচ্ছে না বা ডিম আছে কিন্তু বড় হচ্ছে না এবং ডিম্বাণুর নাম্বার কম হচ্ছে, যে কোনো কারণে হয়ে থাকুক, এই ধরনের প্রবলেম হতে পারে। দেন আসতেছি ইউটেরাস বা উম, যেখানে বেবি থাকে সেখানেও বেশ কিছু প্রবলেম হয়, যেমন এর ভিতরে কিছু টিউমার তৈরি হয় যাকে আমরা পলিপ বলি। দেন বা জরায়ুতে আরও কিছু হয়, ফাইব্রয়েড আছে যেটা মানে টিউমার এক ধরনের। তার মানে এই তিন জায়গার প্রবলেমের যে কোনো একটা কারণেই বন্ধ্যাত্ব হতে পারে। আরেকটা জিনিস বলা হয় না মেয়েদের ব্যাপারে, সেটা হচ্ছে মেয়েদের ওভারিতে সিস্ট হতে পারে, যেমন এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট, এই ধরনের কারণেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। আর তিন নাম্বার বা থার্ড, কিছু ক্ষেত্রে দেখা যায় দুইজনেরই অল্প অল্প কিছু প্রবলেম থাকতে পারে বা দুইজনের মেজর প্রবলেম থাকতে পারে। থার্ড একটা কারণে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হচ্ছে, সেটা হচ্ছে আনএক্সপ্লেন। এটা কেন হচ্ছে? দেখা যাচ্ছে দুইজনেই মানে বোথ পার্টনারেরই সমস্ত রিপোর্ট নর্মাল, সিমেন্ট কাউন্ট ভালো বা ওভারি, ইউটেরাস এবং টিউব ভালো, কিন্তু বন্ধ্যাত্ব হয়ে যাচ্ছে। এই গ্রুপটাকে আমরা বলছি যেটা আনএক্সপ্লেন্ড, মানে আমরা ঠিক এটাকে এক্সপ্লেন করতে পারছি না কি কারণে বন্ধ্যাত্ব হচ্ছে, কিন্তু তাদের বেবি হচ্ছে না। এই ধরনের কারণগুলোতে আসলে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হচ্ছে। সো সর্বোপরি আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে যেটা আমি প্রথমে বলেছিলাম যে আমাদের একটা ধারণা আছে যে মেয়েদের জন্যই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হয়ে থাকে, তো এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। দুজনকেই, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই চিকিৎসা নিতে হবে। চিকিৎসা না, প্রথমত টেস্ট করতে হবে। টেস্ট করলে বের হয়ে আসবে কারো কোনো প্রবলেম আছে। তো এটাতে আমি খুবই পজিটিভ থাকতে বলতেছি যে টেস্ট করবেন দুজনেই, যারই প্রবলেম হয় না কেন, এবং এখন অনেক ভালো চিকিৎসা আছে, যার যে সমস্যা হবে চিকিৎসা করলে আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। Thank you.